যে কোনো কাজের জন্য পিসি সেটিংটা মাস্ট বি ভালোভাবে না করলে কোনো কাজ সফলভাবে হইতে চায় না। তো এখন একটা ভিডিও বানাচ্ছি, যাদের পিসি সেটিং করতে সমস্যা, যারা পারেন না, মানে জানেন না আর কি, তারা এই ভিডিওটা দেখে আইডিয়া নেবেন। সেমভাবে এইটুকু করলেই হবে। হ্যাঁ, প্রথমে আপনার পিসি সেটিং করার জন্য এখানে আপনার যতগুলো অ্যাপ পেন্ডিং থাকবে, মানে এখানে ওপেন থাকবে, সেগুলো সবগুলো ক্লোজ করে দিবেন। শুধু রাখবেন হচ্ছে এই যে হচ্ছে সিকিউরিটিটা রাখবেন। কিন্তু আমার এই স্ক্রিন রেকর্ডের জন্য ওবিএসটা লাগতেছে, এই জন্য ওবিএসটা কাটতে পারছে না। তারপরে সিকিউরিটির উপরে ক্লিক দিবেন, then virus and threat protection, এটা ভিতরে গিয়ে এই যে ম্যানেজ সেটিংস ক্লিক করবেন। ক্লিক করে এগুলো সবগুলো অফ করে দেবেন। ইয়েস, এগুলো আমার সব অফ করা আছে, এগুলো প্রত্যেকটা অফ করবেন। প্রথমটা এটা, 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 এগুলো সবগুলো অফ করবেন। অফ করার পর ব্যাকে আসবেন। আসার পর এই যে ফায়ারওয়াল নেটওয়ার্ক প্রোটেকশন, এটাতে যাবেন, গিয়ে এগুলো সব অফ করবেন। এই যে প্রথমটা মনে করেন ডোমেন নেটওয়ার্ক, এখানে গিয়ে এটা অন থাকবে, এরকম আপনার অন থাকবে, এটা এখানে ক্লিক করে অফে ক্লিক করবেন। এইভাবে এইটা, এটা, এটা তিনটাই অফ করবেন। এই তিনটা হচ্ছে, এটা হচ্ছে পিসি সেটিং, এটুকু করলেন। করার পর আপনার সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে এখানে সার্চ করবেন হচ্ছে লোকেশন। লোকেশনে গিয়ে এই যে লোকেশনটা আপনাদের অন থাকবে, এটা অফ করে দিবেন। অফ করে দিয়ে নিচে যতগুলো পারমিশন নিয়ে আসে সবগুলোর অফ করে দিবেন, প্রত্যেকটা লোকেশন অফ করে দিবেন। লোকেশন অফ করার পর আপনারা হচ্ছে এবার হচ্ছে পিসি ক্লিন। প্রথমে এটা গেল হচ্ছে পিসি সেটিং। পিসি সেটিংয়ের ভিতরে আরেক কিছু আছে, এখানে সার্ভিস সার্চ দিবেন। সার্ভিসে গিয়ে উইন্ডোজ আপডেট, এই যে দেখেন উইন্ডোজ আপডেট রানিং আছে, এটার প্রপার্টিসে গিয়ে স্টপ, যদি স্টপ না আসে তাহলে স্টপ করা লাগবে না, যদি স্টপ আসে স্টপ করবেন। দেন ম্যানুয়াল থাকবে, এটাকে ডিসেবল দিয়ে অ্যাপ্লাই, দেন ওকে। তারপরে উইন্ডোজ টাইমটাও সেম ডিসেবল করবেন, ডিসেবল করাই আছে আমার। দেন আপনি একদম উপরে যাবেন, উপরে গিয়ে উপরে পাবেন হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইন্টেলিজেন্স, এটা যাবেন, প্রপার্টিসে যাবেন, প্রপার্টিসে গিয়ে এটা যদি অফ করার অপশন থাকে স্টপ করবেন, আর না হয় ম্যানুয়াল আছে, এটাকে ডিসেবল দিয়ে অ্যাপ্লাই ওকে। এটা গেল হচ্ছে পিসি সেটিং, এইটুকু হচ্ছে পিসি সেটিং কমপ্লিট। এবার হচ্ছে পিসি ক্লিনের বিষয় আসি। পিসি ক্লিনের জন্য সবাইকে এমন একটা অ্যাপস দিয়ে দেওয়া হয়েছে টেম্পোরারি, না দিলে গ্রুপে দিয়ে দেবো। এটার ভিতরে ঢুকবেন, যে ফাইলগুলো আসবে কন্ট্রোল এ দিয়ে কপি করবেন, তারপর এটা ডিলিট করে দেবেন। এরকম আসলে don't this for all current items click করে স্কিপে দেবেন, দেন ক্লোজ। তারপর এটা আবার ডিলিট করবেন, সেম প্রসেসে ডিলিট করবেন। যেগুলো ডিলিট হবে না সেগুলো তো কিছু করার নাই, এগুলো ডিলিট করবেন। এর কন্টিনিউ চাইলে কন্টিনিউ দিবেন, দেন ডিলিট করবেন। ডিলিট হয়ে গেল। এটা হচ্ছে ক্লিন করলেন। এবার হচ্ছে আপনার যাদের উইন্ডোজ 11 তারা সেটিংসের মেনু বারে যাবেন, গিয়ে এখানে সার্চ দেবেন ডিস্ক ক্লিন আপ। সার্চ দিলে এরকম একটা বক্স আসবে, এখানে সি সিলেক্ট থাকবে, থাকা অবস্থায় ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করে এখানে যতগুলোর আপনার আনটিক করা আছে সবগুলোরে টিক দিবেন, টিক দিয়ে ওকে ক্লিক করবেন, দেন ডিলিট ফাইল। এটা হচ্ছে পিসি ক্লিন করতেছি, পিসি ক্লিন হলো, এটা করলাম। দেন আবার এখানে গিয়ে সার্চ দেবেন হচ্ছে টেম্পোরারি ফাইলস, এই ডিলিট টেম্পোরারি ফাইলস, এটাতে যাবেন। দেন যেখানে লেখা আছে টেম্পোরারি ফাইলস, এটাতে ঢুকবেন। ঢোকার পর এরকম অপশন আসবে, শুধু ডাউনলোড বাটনটা, ডাউনলোড যেই অপশনটা থাকবে এটাকে আনটিক রেখে সবগুলোকে টিক চিহ্ন দিয়ে রিমুভ, দেন কন্টিনিউ, দেন এটা কাটবেন। দেন আপনার পিসিতে যাবেন, পিসিতে গিয়ে ম্যানেজ অপশনে যাবেন, ম্যানেজ কম্পিউটার ম্যানেজমেন্টে যাবেন এক কথায়। দেন ইভেন্ট ভিউয়ার এখানে ক্লিক করবেন, তারপর উইন্ডোজ লগস এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশনে ক্লিক করে এটা লোডিং হওয়ার টাইম দিবেন। লোডিং হওয়ার পর এই যে ক্লিয়ার লগ, ক্লিয়ার লগে ক্লিক করে ক্লিয়ার, দেন সিকিউরিটিতে সেম, এখানে যে পাঁচটা আছে এই পাঁচটাতে সেম করতে হবে, পাঁচটাতে সেম সেম ক্লিয়ার করতে হবে। লগ সিস্টেম, এটা লগ ক্লিয়ার করলাম, ফরওয়ার্ড ইভেন্টস এটা করলাম, ক্লিয়ার করলাম। এই ক্লিয়ার করার পর আপনার পিসি এখন পুরো কমপ্লিট কাজ করার জন্য। আর একটা বিষয় সব মাথায় রাখবেন যে প্রত্যেকবার কম্পিউটার ওপেন করার পর আপনার এই সেটিংটা শুধু অফ করা লাগবে, এটা প্রতিবার অন হয়ে যায়। এটা আপনার প্রত্যেকবার পিসি অফ করলে অন করার সময় অন এটা অফ করতে হবে। এটা অফ করবেন, অফ করার পর আপনি কাজ করবেন, এটা অফ করবেন। আর একটা এই যে সার্ভিসে গিয়ে দেখবেন যে উইন্ডোজ আপডেটটা আবার রানিং আছে কি, রানিং থাকলে হবে না, ডিসেবল থাকা লাগবে মাস্ট, এটা ডিসেবল থাকতে হবে। দেন ব্যাকগ্রাউন্ড ইন্টেলিজেন্স যেটা বললাম ওইটা অফ থাকতে হবে। এই দুইটা অফ থাকলে আপনার কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে পিসি সেটিং অ্যান্ড পিসি সম্পূর্ণভাবে ক্লিন করার যে একটা প্রসেস সেটা। এখন পিসিতে আপনি যেটাই করবেন সেটাই সাকসেসফুলি ভালোভাবে হবে। বিশেষ করে যারা পেপাল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাদের লিমিট প্রবলেম যখন দেখা দেবে প্রচুর, তখন দেখবেন আপনার সেটিংগুলো ঠিক আছে কি। দেন পিসিটা ক্লিন করবেন, ক্লিন করে দরকারে 5 থেকে 10 মিনিট অফ করে রাখলে, পিসিটা অফ করে আবার 10 মিনিট পর যদি অন করেন তখন দেখবেন আবার লিমিট খাইতেছে না, বুঝছেন? এটা হচ্ছে পিসি ক্লিন অ্যান্ড পিসি মানে সেটিংসের সব বিস্তারিত বিষয়।